করতে হবে। হ্যাপি বার্থডে বাবা, ভালো থেকো, সুস্থ থেকো, tata.
Enjoy your day, brother. I love you so much.
বড় ভাই আব্রাহাম খান জয়কে এবার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন Shehzad khan bir. শুধু তাই নয়, এবার যেন স্পষ্ট করে অনেক ভালোবাসি বললেন শেহজাদ খান বীর। এবং কি বলছেন তিনি আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষে, প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
I love you so much.
ক্ষুদে তারকার তরঙ্গে রয়েছে Abraham khan joy. Abraham Khan জয়ের কোনো ভিডিও এবং ফটো সোশ্যাল মিডিয়া আপলোড হলেই যেন আলোচনার কোনো শেষ থাকে না। আর সেই আব্রাহাম খান জয়ের আজকে জন্মদিন, 27শে সেপ্টেম্বরের জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় অনেকেই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে তাকে। সে কাতার রয়েছে আব্রাহাম খান জয়ের ছোট ভাই শেহজাদ খান বীরও। শেহজাদ খান বীরের একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে bubly র ফেসবুক পেজে, আর সেখানে শেহজাদ খান বীরকে আব্রাহাম খান জয় সম্পর্কে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে টু you ভাইয়া।
Happy birthday, Joy Bhaiya.
পরমুহূর্তে তিনি এও বলেন যে লাভ you so much, তার মানে আমি তোমাকে অনেক ভালোবাসি। ছোট ভাই হয়ে এভাবে এই ভাইয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করতেছিলেন শেহজাদ খান বীর। আর সেই ভিডিওই যেন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সো ভিউয়ার্স, শেহজাদ খান বীরের মিষ্টি সুরে আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।